আল্লাহর প্রতি নির্ভরতার চরিত্র এত সুন্দর হয়, এত ভালো হয়, সেই মানুষগুলো, যে মানুষগুলো আল্লাহর প্রতি নির্ভর করে। যেমন সহিহ বুখারীতে একটি হাদিসে আসছে, এক ব্যক্তি অপর ব্যক্তির নিকট থেকে একটা জমি ক্রয় করলেন, তারপর জমিটি চাষ করতে গিয়ে একটা স্বর্ণের কলস তিনি সেখানে পেলেন। স্বর্ণভর্তি কলস দিয়ে জমি বিক্রেতার কাছে চলে গেলেন, বললেন, এই যে আপনার ঋণ আপনি নিয়ে নিন। সম্মানিত উপস্থিতি, চরিত্র কাকে বলে আপনি এখান থেকে শিখবেন না? সহিহ বুখারীর নবীদের কাহিনীর অধ্যায়ে হাদিসটি আপনি পেয়ে যাবেন যে এই স্বর্ণ ভর্তি কলস নিয়ে জমি বিক্রেতার কাছে গিয়ে বলছে যে আমি জমি বিক্রি করেছি, আমি স্বর্ণ বিক্রি করিনি, আর এই স্বর্ণের মালিক আমি নই, আমি জমি বিক্রি করেছি, টাকা আমি নিয়েছি, আর এই স্বর্ণ আপনি যেহেতু ওই আপনি পেয়েছেন, এটা আপনি নিয়ে নেন। ক্রেতা বলছে, না, আমি জমি ক্রয় করেছি, আপনার স্বর্ণ ক্রয় করিনি, আপনি আপনার স্বর্ণ নিয়ে আপনি খুশি হন। দুজনের মাঝে কলহ সৃষ্টি হলো, এই স্বর্ণ এখন কে নিবে? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন যে এই দুই ব্যক্তি দাবি কারো কম নয়, এক ব্যক্তির দাবি হচ্ছে যে আমি জমি বিক্রি করেছি, আর জমির মাঝে যা কিছু আছে সব তোমাকে দিয়েছি, এই স্বর্ণ আমি ফিরে নিতে পারি না। ক্রেতা বলছে আমি জমি ক্রয় করেছি, আমি আপনার স্বর্ণ ক্রয় করিনি। আপনি এখন বুঝুন চরিত্র কাকে বলে। আছে কি আমাদের মাঝে এমন ব্যক্তি, পকেট থেকে 10টা টাকা যদি রাস্তায় পড়ে দেয়, 2 মিনিট সামনের দিকে যাবেন, পেছনে ফিরে আসবেন, পাবেন 10 টাকা 5 টাকা আপনি পাবেন না। তাহলে আল্লাহ ভীতির উপর যখন মানুষ গড়ে ওঠে, আল্লাহকে মানুষ যখন ভয় করে, তার চরিত্রটা কেমন দেখেন তো। তো তৃতীয় ব্যক্তিকে বিচারক নির্ধারণ করলেন। গল্প না, সহিহ বুখারীর হাদিস। তৃতীয় ব্যক্তি বলছে যে সমস্যা তো বিরাট, তবে শোনো, তোমাদের মাঝে কি কারো ছেলে মেয়ে আছে? এক ব্যক্তি বললেন আমার একটা ছেলে আছে, অপর ব্যক্তি বললেন আমার একটি মেয়ে আছে। তখন বিচারক বললেন, তোমার ছেলের সঙ্গে ওই ব্যক্তির মেয়ের বিবাহ সম্পাদন করো, আর এই স্বর্ণভর্তি কলস থেকে কিছু স্বর্ণ তাদের বিবাহে ব্যয় করো, আর বাকিটুকু তাদেরকে দিয়ে দাও। সুবহানাল্লাহ বলুন। চরিত্র মানুষকে সাধু সাবধান করতে পারে, চরিত্র মানুষকে, কোরআনুল কারীমের চরিত্র মানুষকে সত্যিকার মানুষে পরিণত করতে পারে। আল্লাহ ভীতি যখন মানুষের মাঝে জন্মে, তখন মানুষ এরকমই সৎ, আদর্শবান, আমানতদার হয়ে থাকে। আজকে আমানত উঠে গেছে, কারণ কি? কারো কোনো আমানত নাই। কেউ যদি কারো নিকট থেকে ঋণ গ্রহণ করে, সেটা আদায় করা ঋণদাতার জন্য কষ্টকর হয়ে দাঁড়ায়। এমনকি সেই ঋণের জন্য কলহ হতে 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 দুজনের মাধ্যমে সম্পর্কে থাকি না। সংবাদ মাধ্যমে দেখা যায় অনেক সময় ঋণের পরিমাণ বেশি হলে ঋণদাতাকে হত্যাও করতে পারে। দেখলাম পত্রিকায়, দেখলাম সংবাদে দেখলাম যে এক ট্রাক মালিক অনেকগুলো টাকা শ্রমিকদেরকে দিয়েছিল, তারা ঋণ পরিশোধ করতে পারে না, তাই তারা মালিককে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলেন।